আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমাদের কলেজের ভ্লগ এপিসোড 2 নিয়ে চলে আসছি। এই তো আমি এখন কলেজের ভিতরে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ আমাদের বয়রা মহিলা কলেজ। এটা হচ্ছে আমার আবেগের কলেজ, ভালোবাসার কলেজ, আমার ছোটোবেলা থেকে ক্রাশ এই কলেজ। কলেজের ভিতরে যখন প্রবেশ করলাম তখন দেখলাম আমি যখন ছিলাম তখন থেকে এখন পুরাটাই চেঞ্জ। তোমরা অনেকেই ভাবো যে ওইখানে কলেজের ভিতরে 75 লেখা কেন? আসলে হচ্ছে ওইটা কলেজের 75 বছর পূর্তি উপলক্ষে ওইটা ডেকোরেশন করা হয়েছিল। ওই টাইমে আমিও ছিলাম। অনুষ্ঠানটা অনেক বড় করে করছিল। আর আমাদের কলেজের ভিতরে কিন্তু এখন সুন্দর কাশফুলও হয়েছে, যা আমার কলেজটাকে আরও বেশি করে সুন্দর করে তুলছিল। দেন আমি এদেরকে সাথে নিয়ে আমার কলেজটা পুরোপুরি দেখতেছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে আমি আমার পুরনো স্মৃতিগুলো আবার ফিরে পেয়েছি। আর এদের সাথে আমি মজা করতেছিলাম, মনে হচ্ছিল যে আমি আমার ফ্রেন্ডদেরকে পেয়েছি। আসলে কলেজে যখন আসছিলাম ঠিকমতো ক্লাস করি না, এটা সত্য কথা, কিন্তু আসছিলাম ঠিকই, কলেজে আসতাম ঠিকই রেগুলার, কিন্তু কলেজ ফাঁকি দিয়ে আমরা 3-4 বান্ধবী অনেক মজা করতাম। আমরা এক একদিন এক এক প্লেসে ঘুরতে যাইতাম। আসলে কি স্কুল লাইফে তো শুধু হচ্ছে আমরা স্কুল থেকে বাড়ি, বাড়ি থেকে স্কুল, পড়াশোনা এই করতাম। কিন্তু কলেজ লাইফ মানে এক ধাপ এগিয়ে যাওয়া, নতুন লাইফ, নতুন চ্যাপ্টার, অনেক কিছু। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কলেজের মাঠ। এটা বিশাল বড়, এইখানেও প্রচুর স্মৃতি আছে। বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো আমরা কত কত মজা করছি এর ভিতরে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।